পুলিশ সপ্তাহ উপলক্ষে অভিনব উদ্যোগের সাক্ষী হয়ে রইল লংতরাই ভ্যালির অন্যান্য থানা সহ ছৈলেংটা থানা এবং খোয়াই থানা। শনিবার 2 ঘন্টার জন্য থানার দায়িত্ব দেওয়া হয় স্কুল পড়ুয়াদের হাতে। এই অভিনব উদ্যোগে থানার কাজকর্ম কিভাবে পরিচালিত হয় তা হাতে কলমে শিখেছে ছাত্রছাত্রীরা। খোয়াই থানায় এই উদ্যোগে উপস্থিত ছিলেন রাজ্যের ডিআইজি সঞ্জয় রায় এবং পুলিশ সুপার রমেশ যাদব সহ অন্যান্য পুলিশ কর্মকর্তা। ছাত্রছাত্রীদের এই উদ্যোগকে উৎসাহিত করেছেন তারা। অন্যদিকে ছৈলেংটা থানাতেও উপস্থিত ছিলেন পুলিশের উচ্চ আধিকারিকরা। এই ঘটনা স্থানীয়ভাবে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে ছৈলেংটা থানা ও খোয়াই থানাধীন এলাকাগুলিতে। ছোটবেলা থেকেই যুবকদের মধ্যে আইন ও শৃঙ্খলা সম্পর্কে সচেতনতা গড়ে তোলা জরুরি বলে জানিয়েছেন সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক।
পুলিশ উইক উপলক্ষে আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, সেটার অঙ্গ হিসাবেই আজকে স্কুলের যে স্টুডেন্টরা আছে তাদের সাথে আমরা একটা প্রোগ্রামের আয়োজন করেছি, যেখানে একদিনের জন্য তাদেরকে ওসি বানানো হয়েছে, বিভিন্ন অফিসার বানানো হয়েছে এবং পুলিশ স্টেশনের কাজ কী, তাদের ভূমিকা কী, সেই সম্বন্ধে তাদেরকে একটা ধারণা দেওয়া হয়েছে।
এটার মানে মূল উদ্দেশ্য কি তো এইটা করা?
মূল উদ্দেশ্যটা হচ্ছে যাতে পুলিশের সাথে কমিউনিটি এবং পাবলিকের যাতে রিলেশন আরও, বন্ডিং যাতে আরও ভালো হয়, সেটা একটা মূল উদ্দেশ্য। তারপর তাদেরকে উৎসাহিত করা, এই ছাত্র সমাজকে উৎসাহিত করা পুলিশ সম্বন্ধে, তাদের কনফিডেন্স বাড়বে, তাদের লিডারশিপ বাড়বে, তাদের ডিসিশন মেকিং অ্যাবিলিটি বাড়বে এবং ভবিষ্যতে চিন্তা করবে যাতে পুলিশে আরও বেশি করে আসতে পারে, পুলিশ সার্ভিসে এসে যাতে সমাজের জন্য সেবা করতে পারে।